আসসালামু আলাইকুম। তোমরা যারা এখনো কেমিস্ট্রি ফার্স্ট পার্ট পড়া শুরু করো নাই, তোমরা পড়া শুরু করে দাও। শুরু করার এখনই পারফেক্ট সময়। এর চেয়ে একটু দেরি করলে তুমি কিন্তু পরে দেখবা তুমি পস্তাচ্ছ, তুমি পরে দেখবা তোমার ভিতরে কনফিডেন্স লো হয়ে যাচ্ছে। সো এখনই পড়াশোনা শুরু করার পারফেক্ট সময়। আর যারা আগে শুরু করে ফার্স্ট পার্টের একটু আগায় রাখছো, এখন থেকে অল্প অল্প করে ফার্স্ট পার্ট শুরু করো। টোটাল মিলে যারা দুই ক্যাটাগরির মানুষ আছো, যারা শুরু করো নাই আর যারা অল্প একটু আগায় রাখছো, কি করতে হবে তার একটা প্রপার প্ল্যান দিব। ফার্স্ট পার্ট নিয়ে এ টু জেড প্ল্যান দিব যে ফার্স্ট পার্ট তুমি কিভাবে পড়বে এবং কোন কোন সোর্সগুলো কাজে লাগাবা, এগুলো নিয়ে এ টু জেড প্ল্যান দিব। তো যারা এখনো শুরু করো নাই, তোমরা আজকেই ষোলো তারিখই ফার্স্ট পার্ট পড়া শুরু করে দাও। কারণ তুমি বিশ তারিখে পরীক্ষা দিচ্ছ, তোমার মাঝখানে এই যে সামনে যে চার দিন সময় আছে, এই উনিশ তারিখ রাখতে হবে রিভিশনের জন্য। উনিশ তারিখ রাখতে হবে কিসের জন্য? রিভিশনের জন্য। সো উনিশ তারিখ তোমাকে যদি পর্যাপ্ত পরিমাণ রিভিশন দিতে হয়, তাহলে ষোলো, সতেরো, আঠারো এই তিন দিনে শেষ করতে হবে। উনিশ তারিখে যে পর্যাপ্ত পরিমাণে রিভিশন দিতে হবে। তো এই জন্য আমি বলবো আজকে শুরু করে দাও যারা এখনো শুরু করো নাই। এখন শুরুটা কিভাবে করবা? আমি সবসময় বলবো যে শুরু করবা তুমি হচ্ছে কর্মমুখী রসায়ন দিয়ে। কি দিয়ে? কর্মমুখী রসায়ন দিয়ে। আজকে তুমি কর্মমুখী রসায়নটা পড়ে ফেলো। কর্মমুখী রসায়ন পড়তে তোমার খুব বেশি সময় লাগবে না। তো ধরো তুমি আগে যদি পড়াশোনা নাও করে থাকো, তাও তুমি কর্মমুখী রসায়ন দিয়ে শুরু করো। আগে যদি তুমি ফার্স্ট পার্ট একদমই ফার্স্ট পার্ট পড়ে রাখছো, এখন তুমি সেকেন্ড পার্ট পড়তেছো, তাও তুমি ষোলো তারিখ কর্মমুখী রসায়নটা শেষ করে রাখো। তুমি যেই ক্যাটাগরিরই হও, আজকে তুমি কর্মমুখী রসায়নটা শেষ করো। যারা এখন আজকে ষোলো তারিখ শুরু করবা তুমি হচ্ছে রসায়ন পড়া, তারা কর্মমুখী রসায়নের পরে এরপরে কোনটাতে হাত দিবা ডিপেন্ড করতেছে তোমার নিজের হচ্ছে যে ইন্টেন্সিটি, পড়ার ইন্টেন্সিটির উপর, যে এরপরে তুমি কোন চ্যাপ্টারে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো। যেমন ধরো আমি সবসময় কর্মমুখী রসায়নের পর রাসায়নিক পরিবর্তনে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তো এরপরে আমি কি করব, কর্মমুখী রসায়নের পর রাসায়নিক পরিবর্তনে যাব। আমি হলে কি করতাম, রাসায়নিক পরিবর্তনে যেতাম। এবং রাসায়নিক পরিবর্তন দেখে অনেক বড় চ্যাপ্টার মনে হলেও এখানে কিন্তু সব পড়া লাগে না। কর্মমুখী রসায়ন থেকে যেমন শুধুমাত্র ভিনেগার এবং ফুড প্রিজারভেটিভস পড়লেই হয়, রাসায়নিক পরিবর্তন থেকে তোমার কেপিকেসি বাফার এই দুইটা পড়লেই হয়। কেপিকেসি বাফার পিএইচ তিনটা জিনিস পড়বো এবং হচ্ছে গ্রিন কেমিস্ট্রি অল্প একটু পড়বো। তো K P K C buffer, P H, green chemistry এগুলো পড়তে খুব বেশি সময় লাগবে না। আজকে তুমি এই দুইটা চ্যাপ্টার কভার করলা। আগামী দিন সতেরো তারিখ, এই দিন যে হয় তুমি গুণগত ধরবা, না হয় তুমি মৌলের পর্যাবৃত্ত ধরবা। লাস্টের দিক দিকে যে মৌলের পর্যাবৃত্ত ধরাটা একটু সেলফ কিলিং ডিসিশন। দুইটা চ্যাপ্টার পড়ে অলরেডি তুমি কনফিডেন্ট হয়ে গেছো, এখন তোমার সামনে আর দুইটা চ্যাপ্টার বাকি আছে। সতেরো তারিখ পুরাটা দেওয়া হচ্ছে মৌলের পর্যাবৃত্তের উপর, পুরাটা দেওয়া হচ্ছে মৌলের পর্যাবৃত্তের উপর। আঠারো তারিখ পুরা দেওয়া হচ্ছে গুণগতের উপর, ঠিক আছে? আঠারো তারিখ পুরা গুণগতের উপর দাও। এই যে একটা সুন্দর চ্যাপ্টার ডিস্ট্রিবিউশন দিলাম, এরপর উনিশ তারিখ যে টোটালটা রিভিশন দিবা এবং বিশ তারিখ দিয়ে এক্সাম দিবা। এখন যদি এই পড়তে যে তোমার হাতে আরো সময় থাকে, এর মাঝখানে মৌলের পর্যাবৃত্ত পড়তে যে সময় আছে, মানে ধরো ষোলো তারিখ তুমি ফুললি এই দুইটা শেষ করে ফেলছো, ইউ আর কনফিডেন্ট. পরের দিন সতেরো তারিখ সকালে যে তুমি মৌলের পর্যাবৃত্ত ধরছো, সন্ধ্যা পর্যন্ত তোমার মৌলের পর্যাবৃত্ত শেষ হয়ে গেছে। তাহলে কি করবা, এই সতেরো তারিখ যে তুমি একটু অর্গ্যানিক পড়ে রাখবা, তুমি একটু পরিমাণগত প্র্যাকটিস করবা, তুমি একটু তড়িৎ প্র্যাকটিস করবা, তোমার কাছে অন্য একটু প্র্যাকটিস করার টাইম থাকলে করবা। আঠারো তারিখ যে যখন গুণগত পড়তেছো ওই দিনও যদি টাইম পাও ওই দিনও একটু সেকেন্ড পেপার প্র্যাকটিস করে রাখতে পারো, কোনো সমস্যা নেই। বাট উনিশ তারিখ যে তুমি একদম ফাইনালি যা যা পড়ছো এটাই রিভিশন দিবা, দিয়ে হচ্ছে বিশ তারিখ পরীক্ষা দিতে যাবা। আমি সবসময় এভাবেই জিনিসটা ফলো করি, তাহলে যেটা হয় আমার সাবকনসিয়াস মাইন্ডে সব ইনফরমেশনগুলো থাকে। এবার ধরো এই পড়াটা তুমি শুরু করতে যাচ্ছ, শুরুটা করবা কিভাবে? তুমি ইউটিউবে যাবা, ইউটিউবে যে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে বলি, একদম হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ ম্যাটেরিয়াল আমি তোমাকে দেখাই দিচ্ছি। আমার ক্লাসেসগুলো এবং ম্যাটেরিয়াল যেগুলো আমি তোমাদের দিচ্ছি এগুলা এত ইফেক্টিভ, এগুলো কেউ দিবে না। কেমিস্ট্রি কোনো টিচার এভাবে তোমাদের জন্য খাটে নাই যেভাবে আমি খেটে তোমাদের জন্য সাজাইছি বিগত দুই মাসে। প্রথম কথা, তোমাদের জন্য ক খ সাজেশন পিডিএফ অলরেডি সব চ্যাপ্টারে আমি আপলোড করে ফেলছি, সব চ্যাপ্টার আপলোড করে ফেলছি। ফার্স্ট পার্টেরটা পেয়ে যাবো, অলরেডি সব দেয়া আছে, এখনই দেখো তুমি পেয়ে যাবা। প্রথমে তুমি আমার চ্যানেলে আসলা, MILTON Khandokar লিখে সার্চ দিলা, দিয়ে আমার চ্যানেলে আসলা, প্লেলিস্ট অপশনে যে এই প্লেলিস্টটা পাবা, অথবা তুমি প্লেলিস্ট অপশনে না গেলেও শুরুতেই তুমি কিন্তু এটা পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে হটস্পট। পি টাইপের কোয়ান্টাম মানে কোয়ান্টাম সংখ্যাতে।
দেখো শুরুতেই পেয়ে যাচ্ছ। এখানে এই প্লেলিস্টের ভিতরে টোটাল একত্রিশটা শর্ট শর্ট ক্লাস এবং বিভিন্ন টাইপের ক্লাস দেয়া আছে। এই ক্লাসগুলোর ভিতরে তুমি যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, এর ভিতরে দেখো রসায়ন প্রথম পত্রের এমসিকিউ ম্যারাথন ক্লাস নেওয়া আছে। রসায়ন প্রথম পত্রের এমসিকিউ ম্যারাথন ক্লাস নেওয়া আছে টপ থ্রি হান্ড্রেড এমসিকিউ এর। তো দেখো এই যে এই ক্লাসটা, এই ক্লাসটা তিনটা চ্যাপ্টারই এর ভিতর কভার করা আছে। এই ক্লাসটা করতে যেয়ে দেখবা লাস্টের রাসায়নিক পরিবর্তনে কিছু এমসিকিউ কেটে গেছে। তো এখান থেকে তুমি দুইটা চ্যাপ্টার কভার করার পর রাসায়নিক পরিবর্তনটা এর ভিতরেই দেখবা আরেকটা ভিডিও দেওয়া আছে, রাসায়নিক পরিবর্তন ওয়ান শট এমসিকিউ, ওখান থেকে দেখে ফেলবা, ঠিক আছে? তো তুমি শুরু করবা কি দিয়ে? তুমি শুরু করবা হচ্ছে কর্মমুখী রসায়ন দিয়ে। এর ভিতরেই দেখবা, এই প্লেলিস্টের ভিতরেই দেখবা কর্মমুখী রসায়নের একটা খুবই পপুলার ওয়ান শট ক্লাস আছে এক ঘন্টার নিচে। আমি তোমাকে রেকমেন্ড করব ওই এক ঘন্টার নিচের ওই কর্মমুখী রসায়নের ওই ওয়ান শট ক্লাসটা করো, এর ভিতরে এই লিস্টের ভিতরেই পাবা, ওইটা দেখে কভার করে ফেলো, ওইটা দেখে কভার করে ফেলো। এরপরে আসবা তুমি হচ্ছে ইয়া তোমার হচ্ছে রাসায়নিক পরিবর্তনে। রাসায়নিক পরিবর্তনের কেপিকেসি এর উপর দেখো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটা ক্লাস নেওয়া আছে। এই ক্লাসটা করলেই কেপিকেসি আর কোনো কিছু বাদবে না তোমার, I can guarantee you. কেপিকেসির উপর এই ক্লাসটা করো। এরপর পিএইচ নির্ণয়ের জন্য দেখো উনচল্লিশ মিনিটের একটা ক্লাস নেওয়া আছে, পিএইচ এর আর কোনো কিছু বাদবে না, এ টু জেড পিএইচ সব কিছু দেখাইছি। তারপরে দেখো এখানে বাফারের উপর একটা পঞ্চান্ন মিনিটের একটা ক্লাস আছে, পঞ্চান্ন মিনিটের। এইটা করলে বাফারের এ টু জেড কভার হয়ে যাবে। এটা যে কি বিখ্যাত ক্লাস, মানে এইবার এত পপুলার হয়েছে, আমি নিজেও আশা করি নাই যে বাফার পিএইচ কেপিকেসির উপর এই ক্লাসগুলো তোমাদের এত পছন্দ হবে। এক প্লেলিস্টের ভিতরে তিন ধরনের ক্লাস দেওয়া আছে, ক্লাস করে ফেলো, ক্লাসটা প্র্যাকটিস করো। এরপরে রাসায়নিক পরিবর্তন থেকে যে ওয়ান শট এমসিকিউ দেওয়া আছে এক ঘন্টা চল্লিশ মিনিটের, এটা করে ফেলো। এই ক্লাসগুলো করে ফেলে করে ফেলে তুমি কিন্তু প্রথম দিন তোমার হচ্ছে কর্মমুখী রসায়ন এবং রাসায়নিক পরিবর্তন কভার করে ফেললাম। এরপরে এখন সবাই যেই ক্লাসটা দেখতেছে দ্বিতীয় দিন, যে মানে পরের দিন, মৌলের পর্যায়বৃত্ত ধর্মের উপর আমার একটা ওয়ান শট ক্লাস আছে, একটা খুবই পপুলার ওয়ান শট ক্লাস আছে, উপরে দেয়া আছে, দেখাচ্ছি তোমাকে। এই যে মৌলের পর্যায়বৃত্ত ধর্মের উপর ক্লাসটা কই, তিন ঘন্টা ক্লাস, তিন ঘন্টা আটচল্লিশ মিনিটের একটা ক্লাস না, তিন ঘন্টা আটচল্লিশ মিনিট মৌলের পর্যায়বৃত্ত না, মৌলের পর্যায়বৃত্ত ধর্মের ওয়ান শটটা কই গেল, এর ভিতরেই আছে, এখানেই সব পাওয়া, এই এক প্লেলিস্টের ভিতরে সব সাজায় রাখছি। তো মৌলের পর্যাবৃত্ত ধর্মের যে ক্লাসটা আছে ওই ক্লাসটাতে এই যে ওয়ান শট বেসিক মৌলের পর্যাবৃত্ত ধর্ম দুই ঘন্টা ছাব্বিশ মিনিট ক্লাসটার ভিউ এবং হচ্ছে ক্লাসটার পজিটিভ রিভিউ দেখলে তুমি অবাক হবা। তেত্রিশ হাজার মানুষ করছে ক্লাসটা, দুইশো উনচল্লিশ কমেন্ট। এই ক্লাসটার ভিতরে তুমি যদি মৌলের পর্যাবৃত্ত ধর্ম আগে কখনো নাও পারো, নাও পড়ো, মৌলের পর্যাবৃত্ত ধর্ম তোমার কাছে যদি কঠিন লাগে কোনো ব্যাপার না, মাত্র এই আড়াই ঘন্টার ক্লাসে তোমার সব কিছু গোছায় যাবে। আড়াই ঘন্টার ক্লাস, একটা টপিক বাকি থাকবে, সেটা হচ্ছে তোমার এই জায়গা থেকে সংকরায়ন পাঠটা বাকি থাকবে। এই টোটালটা করার পরে সেই সংকরায়নের পাঠটাকে আমার ওই দিন ওই দিন হচ্ছে শরীর খারাপ লাগতেছিল, সংকরায়ন না পড়ায় ক্লাসটা শেষ করে দিছিলাম। পরে দেখো উনপঞ্চাশ মিনিটের আরেকটা ক্লাসের মাধ্যমে আমি সংকরায়ন পড়াই দিছি। তো তুমি প্রথমে মৌলের পর্যাবৃত্ত ধর্ম কত করবা, আড়াই ঘন্টায় করে ফেলবা, সংকরায়নটাকে আর উনপঞ্চাশ মিনিটে করবা, টোটাল মিলে তিন ঘন্টা দশ মিনিট। এইটা তুমি যদি দেখে প্র্যাকটিস করো, ইচ অ্যান্ড এভরি ম্যাটেরিয়াল গুছিয়ে যাবে, each and every material. Then তোমাকে যাইতে হবে এরপরে মৌলের পর্যাবৃত্ত ধর্মের এমসিকিউ এ, যেটা তো ওই যে ওই top one top three hundred M C Q এর ভিতরে চলেই আসছে, ঠিক আছে। এরপরে এসে তুমি গুণগত রসায়ন করবা, গুণগত রসায়নের ক্লাস তুমি হচ্ছে যে করতে করতে অলরেডি তোমার হচ্ছে যে দেখবা আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, গুণগত রসায়নের ক্লাস করবা, গুণগত রসায়ন প্র্যাকটিস করবা, গুণগত রসায়নের এমসিকিউ সলভ করবা। আগামী এই চার দিন তুমি এখান থেকে কাজে লাগাও। এবার আসো তোমাকে ম্যাটেরিয়াল কি কি দিছি আমি। ম্যাটেরিয়াল দেখো, তুমি গুগলে যাবা, যে সার্চ দিবা, আমাদের ওয়েবসাইট সার্চ দিবা বিদ্যার্থী, B I D D A R T H I, বিদ্যার্থী, এইটা লিখে যদি তুমি সার্চ দাও, গুগল সার্চ দাও, দেখো প্রথমেই আমাদের ওয়েবসাইট আসছে। ওয়েবসাইটে চাপলা, এখানে চাপার পরে ওয়েবসাইটের ভিতরে দেখো হোম, কোর্সেস, ম্যাটেরিয়াল ট্যাব আছে। এর ভিতরে ম্যাটেরিয়াল ট্যাবে ক্লিক করলে ম্যাটেরিয়াল ট্যাবে ক্লিক করলে দেখো তোমাদের জন্য অলরেডি ম্যাটেরিয়াল আমি সব আপলোড করে রাখছি। তো ধরো তুমি রাসায়নিক পরিবর্তনের ক খ সাজেশন চাচ্ছ, তো এই জায়গাতে তুমি ডাউনলোড অপশনে ক্লিক করলে দেখো ক খ সাজেশন পিডিএফ ওপেন হয়ে যাবে। এই যে ক খ সাজেশন পিডিএফ ওপেন হবে, ওপেন হতে একটু সময় নিচ্ছে, আরেকটা ওপেন করি, ধরো হচ্ছে যে গুণগত রসায়নেরটাই করি। তো গুণগত রসায়নের চাপলে গুণগত রসায়ন ওপেন হচ্ছে। তো এই যে ক খ সাজেশন পিডিএফ, এটা তুমি এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে পড়তে পারবা, because এটা বই ফরম্যাটের, আমাদের কোম্পানির জন্য, কোম্পানি থেকে বই লেখা হচ্ছে। সো সেই বইগুলো আমি লেখার পরে এগুলা তোমাদেরকে ফ্রি করে দিছি যে তোমরা যাতে এগুলা নিয়ে পড়তে পারো। তো দেখো এই যে গুণগত রসায়নের যত ক খ আছে সব সুন্দর করে নির্ভুলভাবে এখানে তুলে দেয়া আছে, এক জায়গায় পেয়ে যাচ্ছ। যেগুলো টেস্ট পেপারে এলোমেলোভাবে সাজানো থাকতে পারে, তোমার টেস্ট পেপার পড়তে কষ্ট হইতে পারে, তো তুমি মোবাইলে এটা দেখে পড়তে পারো। আবার চাইলে এটাকে তুমি প্রিন্ট করে নিয়ে পড়তে পারো। দেখো রাসায়নিক পরিবর্তনেরটাও আছে, তুমি চাইলে এটাকে প্রিন্ট করে নিয়ে পড়তে পারো। তো প্রিন্ট করে নিয়ে এগুলা তুমি ক খ সাজেশন পড়ো। এখানে আমি সবগুলা চ্যাপ্টারে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো ফিজিক্সের সময় সব ফর্মুলা দিয়ে দিয়েছিলাম, সেকেন্ড পেপারের ফর্মুলা। এরপরে দেখো এখন আমি মৌলের পর্যাবৃত্ত দিছি, গুণগত দিছি, রাসায়নিক পরিবর্তন দিছি, তড়িৎ রসায়ন দিছি। আজকের ভিতরেই আমি বাকি চ্যাপ্টারগুলো আপলোড দিয়ে দিব। তোমার হচ্ছে পরিমাণগত, জৈব যৌগ, পরিবেশ, আজকের ভিতরে আপলোড দিয়ে দিব, এই জায়গায় পেয়ে যাবা, ঠিক আছে? সো এই যে প্ল্যানটা তোমাকে দিলাম, এটা তুমি যদি ফলো করতে পারো, এই একটা প্লেলিস্ট, এই একটা প্লেলিস্ট তোমার হাইয়েস্ট পরিমাণ প্রিপারেশন দিবে। তুমি মিল্টন ভাইয়ার ক্লাস তো করছো, প্রত্যেকটা ক্লাস আমি আমার বেস্ট কোয়ালিটি দিয়ে নেওয়ার ট্রাই করছি। আজকে সারা রাত, আমি এখন সকালবেলা, এখন বাজ হচ্ছে ছয়টা ছয়, আজকে সারা রাত তোমাদের জন্য তড়িৎ রসায়ন নিয়ে কাজ করে এখন আমি ঘুমাইতে যাব। ঘুমাইতে যাওয়ার আগে এই ক্লাসটা, এই ভিডিওটা রেকর্ড করে আপলোড দিয়ে তারপরে যাব, ঠিক আছে? সো এই ছয়টা ছয় পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের জন্য তড়িৎ রসায়ন নিয়ে কাজ করে তারপরে ঘুমাইলাম। তো প্রত্যেকটা ক্লাস নেওয়ার আগে আমি তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা করে পড়াশোনা করে জিনিসটা গোছায় সিম্পলিফাই করে তোমাদের জন্য বেস্ট আউটপুট নিয়ে আনার চেষ্টা করে তারপরে এগুলো নিছি। সো এই জায়গা থেকেই তুমি তোমার বেস্ট ইয়াটা পাবা। আর তোমরা অনেকে আমার কাছে অনেকগুলা রিকোয়েস্ট করছো, অনেকগুলা শর্ট ভিডিও দেওয়ার রিকোয়েস্ট করছো, এগুলা দিয়ে দিব, সমস্যা নেই। প্রত্যেকটা জিনিস তুমি মিল্টন ভাইয়ের থেকে পাবা। আল্লাহ আল্লাহ ভরসা, তুমি ভাইয়ের উপর ভরসা রাখো, সব কিছুই পেয়ে যাবা, ঠিক আছে? Thank you so much for watching this video. আর যদি কোনো কোর্সে ভর্তি হইতে চাও তাহলে হচ্ছে আমাদের এই জায়গাতে একটু কোর্সেস অংশটা চেক করো। আমি জাস্ট বললাম কোর্সেস লঞ্চ করবো, যখন লঞ্চ করবো তখন দেখতে পাবা। আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।